আমি মদ খাই, বিড়ি খাই, গাঁজা খাই, আমার টাকায় খাই, তাতে তোর কি? কি আমার বউকে তোর বাড়ি পাঠাবো?
কি গো, কি হয়েছে? দেখি ফোনটা দাও তো। আমার বর মদ খাক, গাঁজা খাক, বিড়ি খাক, ও ওর টাকায় খায়, তাতে তোমার কি? হ্যাঁ, আমি যাব তোমার বাড়ি? আমি মরে গেলেও তোমার বাড়ি যাব না, কোনো দিনের জন্যই যাব না। হ্যাঁ, একদম ফোন করবে না, রাখো। বলছি কে ছিল গো?
আরে তোমার বাবা ছিল। আরে কি হয়েছে তাতে ওই এই বাড়ির বউ বলে? সম্পত্তিতে শুধু ছেলেদের অধিকার আছে, মেয়েদের অধিকার নেই। আপনি আমার একটা কথা শোনেন, সম্পত্তিতে আমার বউয়ের নামও থাকা চাই।
কার সাথে কথা বলছো?
আরে তোমার বাবা ফোন করেছিল। তোমাকে ভালো একটা স্কুলে দিয়েছি, দুটো তিনটে টিউশন দিয়েছি, বছরে অনেকগুলো টাকা তোমার পেছনে খরচ হয়, তুমি একটা নাম্বার নিয়ে আসতে পারলে না?
কি ব্যাপার, কি হয়েছে? কি নাম্বারের কথা বলছো? ও তো পরীক্ষায় আবার ভালো নাম্বার নিয়ে এসেছে।
মা, বাবা পরীক্ষার নম্বরের কথা বলেনি, পাশের বাড়ি আন্টির ফোন নাম্বারের কথা বলেছে।
खत्म, bye bye, tata, good bye, गया।
ঠাকুরপো, তোমার জন্য একটা গুড নিউজ আছে আর একটা ব্যাড নিউজ আছে, কোনটা আগে শুনবা বলো?
উম, তাহলে প্রথমে ব্যাড নিউজটাই বলো।
তোমার দাদা না আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ, আর গুড নিউজটা?
তোমার বাচ্চা না আমার পেটে।
বৌদি, আমার পাতলা মাটি এখনো শক্ত হয়নি।
কি গো, তোমার কি কোনো টাকা হারিয়েছে?
কই না তো।
আরে ওটা তোমারই টাকা, আমি উঠোন ঝাড় দেওয়ার সময় পেয়েছি।
আরে না বলছি তো আমার কোনো টাকা হারায়নি।
ভেবে দেখো কিন্তু, অনেকগুলো টাকা।
কই তাও তাহলে আমার টাকা আমাকে ফেরত দাও। দাও।
দিতে পারি, কিন্তু একটা শর্ত আছে, তুমি আগে আমাকে পাঁচশো টাকা দাও।
হম, পাঁচশো টাকা চাইছে মানে অনেক টাকার ব্যাপার। ও, আজকে আমার লটারি লেগে গেল। এই নাও তুমি পাঁচশো টাকা নাও, তাহলে দাও আমার টাকা আমাকে দাও।
এই নাও।
আরে এটা কি, তুমি পাঁচশো টাকা নিয়ে কুড়ি টাকা দিয়ে গেলে কেন? আমার টাকাটা ফেরত দাও। হায় হায় হায়।
কি গো, তুমি ওই মেয়েটার সাথে রাত্রে কি করছিলে?
কোন মেয়েটার সাথে?
দেখো মিথ্যে কথা বলবো না, আমি সব জানি, স্পষ্ট দেখেছি ওই মেয়েটার সাথে চুপকা চুপকি করছিলে।
আরে কখন দেখেছো?
কেন, স্বপ্নে? আচ্ছা বেবি, বারো ভাতারি কাদের বলে?
যারা বারোটার সময় ভাত খায় তাদের বারো ভাতারি বলে।
ও, তার মানে তো আমিও বারো ভাতারি। আমি বারোটা না বাজলে ভাতই খাই না।
No, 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 no.
আরে এই, এই মেয়েটা কে শুনি? হ্যাঁ, ওর সমস্ত পোস্ট তুমি লাভ রিয়াকশন দিয়েছো?
মামার মেয়ে আমার, ঠিক আছে, বোন হয় আমার। আর এমনিতেও তুমি যে কোনো মেয়েকে নিয়ে আমাকে সন্দেহ করো সবসময়।
তাই নাকি? তুমি জানো এটা আমারই ফেসবুকের ফেক আইডি?